এবং এটাই হচ্ছে বর্ডার এরিয়া বাংলাদেশ ভারতের ডাউকি, মেঘালয়ের শেষ ভিলেজ, এবং এরপরেই মূলত হচ্ছে ডাউকি তামাবিল বর্ডার। আর আপনারাও কিন্তু এভাবে শেয়ারে আসতে পারেন, আমি যেভাবে আসলাম শিলং থেকে। গুড মর্নিং গাইজ, আমি এখন আছি অঞ্জলি বাস স্ট্যান্ড শিলংয়ে। আপনারা দেখতে পারতেছেন এটাই হচ্ছে বাস স্ট্যান্ড বা ট্যাক্সি স্ট্যান্ড। আর আজকে আমি যাচ্ছি ডাউকি তামাবিল বর্ডারে, এবং ডাউকি তামাবিল বর্ডারে যাবো মাত্র দুইশো পঞ্চাশ রুপিতে। কীভাবে লোকালদের সাথে যাচ্ছি তা দেখাবো এই ভিডিওটাতে। এবং এটাই হচ্ছে Anjali taxi stand. Good morning. এবং हमारा ड्राइवर भाई हमारे साथ, आपका तो गाड़ी है ना ये जाएगा। হ্যালো কং, গুড মর্নিং, কেন গো। এবং আমরা এই সুমো বা ট্যাক্সিতে করে যাচ্ছি। আমি বসলাম গাড়িতে। আর আপনারা যদি রিজার্ভ করে যেতে চান তাহলে কিন্তু আড়াই হাজার থেকে তিন হাজার রুপি লাগবে। আমরা বেরিয়ে যাচ্ছি অঞ্জলি বাস স্ট্যান্ড থেকে, এবং এই জায়গাটা কিন্তু সবসময় জ্যাম থাকে। আর পাশে হচ্ছে অঞ্জলি সিনেমা হল। আমরা বেরিয়ে এসেছি অঞ্জলি বাস স্ট্যান্ড থেকে। এটা হচ্ছে ঝালুপাড়া ক্যান্টনমেন্ট এরিয়া। এখান থেকে ডাউকি তামাবিলের দূরত্ব হচ্ছে এইটটি কিলোমিটার, আর আমাদের সময় লেগে যাবে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো। এইদিকে হচ্ছে শিলং পিকে যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে এলিফ্যান্ট ফলসে যাওয়ার রাস্তা। এবং এখানে একটা চা বাগান রয়েছে বা টি ফার্ম রয়েছে। ঠিক আছে। আর আপনারা ভিউটা দেখুন, এখন হচ্ছে গ্রিন ভিউ। মূলত বর্ষা সিজন শুরু হয়েছে এবং এই জন্যই ধূসর রং থেকে গ্রিনে কনভার্ট হচ্ছে। এখান থেকে ডাউকির দূরত্ব হচ্ছে ফিফটি এইট কিলোমিটার এবং পাইনুর সড়ক দূরত্ব টোয়েন্টি সেভেন কিলোমিটার। আর সোজাই যে রাস্তাটা গেল এটা হচ্ছে সোহরা বা চেরাপুঞ্জিতে যাওয়ার রাস্তা। এটা হচ্ছে চেরাপুঞ্জিতে যাওয়ার রাস্তা। And look at the view. কিছুক্ষণ পরে হচ্ছে রেইন গেন, রেইন গেনে কিন্তু আরো বেশি ফগ দেখতে পারবো। आप लोग डाउकी से ही भाई ना?
কেমন লাগলো?
हाँ? ও আচ্ছা, कहाँ से?
আমরা যেদিন বর্ডার থেকে যখন আসছি তখন এই গাড়িতে আসছি, তখন এই টাকাটা হয়েছিল।
আচ্ছা আচ্ছা। আমার ভিউ চলে
Oh sorry, oh my God,
এবং আমি লোকালদের সাথে এভাবেই ট্যুর করতেছি মেঘালয়ে। আর আজ থেকে মূলত শুরু হলো মেঘালয় সিরিজ। আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাহাড় কেটে হচ্ছে রাস্তা তৈরি করতেছে এবং সামনে হচ্ছে লেপিসংডর ভিউ পয়েন্ট। আর এটা হচ্ছে পোমলাম ভিলেজ, পোমলাম ওয়াকিং, পমলুম ওয়াকেন তো ইধার মে ফিফটিন কিলোমিটার দূর ওয়াকেন ট্রেক। এবং এখান থেকে একটা ট্রেক রয়েছে ওয়াকেন ট্রেক, ওয়াকেন ভিলেজ, সেটা হচ্ছে পনেরো কিলোমিটার দূরে। এবং এখান থেকে কিন্তু পাথর বাংলাদেশে যায়। আপনারা হয়তো অনেকে দেখেন যে ডাউকি তামাবিল বর্ডারে পাথরের গাড়ি যায়, মূলত এরকম পাহাড় কেটে পাথর পাথর নিয়েই চলে যায় বাংলাদেশে। পাহাড়ের অবস্থা দেখুন আপনারা কি অবস্থা।
হ্যাঁ
আর এটা কিন্তু প্রচুর হচ্ছে ল্যান্ডস্লাইড প্রবণ এরিয়া।
Ada tapi dress dress Ditang aja bibi ni semua yang selak bila teman deng lah su. Teng ba.
আমরা দীর্ঘ দুই ঘন্টা পর পৌঁছে গেলাম পাইনুশলাতে এবং শিলং থেকে পাইনুশলা দূরত্ব প্রায় ফিফটি সিক্স কিলোমিটার। এটাই হচ্ছে পাইনুশলা বাজার। তামাবিল থার্টি ফাইভ কিলোমিটার বাকি এবং আরও এক থেকে দেড় ঘন্টা লাগবে ডাউকি বর্ডারে পৌঁছাইতে। আর ডাউকি হচ্ছে ইন্ডিয়ান লাস্ট ভিলেজ এবং এটাই হচ্ছে মার্কেট এরিয়া। আপনারা যারা বাংলাদেশ থেকে এসে সোহরাতে যেতে চান, আমি বলবো প্রথমে পাইনুশালাতে আসেন এবং এই পাইনুশালা থেকে ট্যাক্সি রিজার্ভ করে বা শেয়ারিংয়ে আপনারা যেতে পারেন সোহরাতে বা চেরাপুঞ্জিতে।
Ngar kan dia ni su wut wut. Dia ngar ni yang ti slide la ni nai. Ni thiak si dis aduna.
আমরা কাছাকাছি রয়েছি ডাউকি বর্ডারের বা ডাউকি বাজারের, আর দশ থেকে পনেরো মিনিট লাগবে। আর আপনারা যারা বর্ডার ক্রস করবেন, আমি বলবো যে রবিবারটাকে পরিহার করুন, কারণ রবিবারে কিন্তু এরকম গাড়ির অ্যাভেলেবিলিটি থাকে না, যেহেতু এখানে সানডেতে সবগুলোই বন্ধ বা যারা প্রার্থনা করে। এবং এখান থেকে দেখতে পাচ্ছি আমার প্রিয় বাংলাদেশকে, ওটা হচ্ছে জাফলং সাইড। এটাই হচ্ছে ডাউকি সাসপেনশন ব্রিজ।
দীর্ঘ তিন ঘন্টা পর ফাইনালি আমরা এখন আছি ইন্ডিয়ান লাস্ট ভিলেজ ডাউকিতে। মূলত ডাউকি তামাবিল বর্ডারই হচ্ছে এই জায়গাটা। এখান থেকে হচ্ছে এক কিলোমিটার সামনে জিরো ল্যান্ড রয়েছে, এটা হচ্ছে উমগট নদী। ফাইনালি আমরা এখন ডাউকিতে, দেখুন, এবং এখান থেকে শেয়ার গাড়িতে করে চলে যাব জিরো ল্যান্ডে, ডাউকি তামাবিল বর্ডারে। ওকে বাহ, সি you. নামতেছি ইয়ার। এখানে টেম্পারেচারটা একটু হাই। এবং এটাই হচ্ছে বর্ডার এরিয়া বাংলাদেশ ভারতের ডাউকি, মেঘালয়ের শেষ ভিলেজ, এবং এরপরেই মূলত হচ্ছে ডাউকি তামাবিল বর্ডার। আর আপনারাও কিন্তু এভাবে শেয়ারে আসতে পারেন, আমি যেভাবে আসলাম শিলং থেকে।